Hello and welcome viewer, আমি আনিসুর রহমান আনিস। আপনাদের সামনে একটি জিনিস নিয়ে আসছি যে আপনারা তো জানেন যে গত বছর 5 আগস্টের সময়, তৎসময় বাংলাদেশের প্রায় 460টির মতো থানা লুট হয়েছিল এবং এরপরে জেল ভেঙ্গে সশস্ত্র সন্ত্রাসী পলায়ন, তারপর জঙ্গির পলায়ন, অনেক ঘটনা ঘটেছে। আমরা দেখেছি বর্তমানে কেয়ারটেকার ইন্টারিম গভর্নমেন্ট যাওয়ার পরে তারা আর্মিকে দিয়ে, সেনাবাহিনী, পুলিশ ছিল সবচেয়ে বেশি অসহায়, বা আর্মির মাধ্যমে বা আরও বিভিন্ন রকম অস্ত্র উদ্ধার করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত 1500-এরও মতো অস্ত্র উদ্ধার করা সম্ভব হয়নি। যে জিনিসটা আসলেই খুব ভীতির বিষয়। আমরা দেখেছি কয়েকদিন আগে যেমন সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেব বারবার কিন্তু বলেছেন 7.62 rifle, sniper rifle যেটা, এবং একজন ডাক্তারের রিপোর্ট থেকে আমরা দেখেছি যে অনেক মানুষকে হত্যা করা হয়েছে স্নাইপার রাইফেলের বুলেট মাথায় বিদ্ধ অবস্থায়। এই জিনিসটি, স্নাইপার রাইফেলের কথা এখন কেউ বলছেন না, অথচ আমরা কিন্তু এর আগে একজন উপদেষ্টা কিন্তু বলেছিলেন যে যদি সফল না হতেন তাহলে সশস্ত্র বিপ্লবের সংগ্রামের দিকে যেতেন। তাহলে আমরা কি মনে করতে পারি এই স্নাইপার রাইফেলগুলি বা আরও কোনো অস্ত্রগুলি, কে জানে, কারণ আওয়ামী লীগ তো এখন নাই, আওয়ামী লীগ নাই, ছাত্রলীগ নাই, আওয়ামী লীগ, যুবলীগ নাই, কেউই নাই, তারা নাই। সুতরাং অস্ত্রগুলি কার কাছে আছে এখন? যারা আন্দোলন করেছিলেন, এই থানাগুলি লুট করেছে কে, অস্ত্রাগার লুট করেছে কে? নিশ্চয়ই আন্দোলনকারীরা। যদি আন্দোলনকারীরা লুট করে থাকে তাহলে এই 1500 অস্ত্র, যে অস্ত্রগুলি উদ্ধার করা হয়েছে সেগুলির পরে বাকি 1500 অস্ত্র এখন উদ্ধার হয়নি কেন? সেটা কি সরকারের ব্যর্থতা নয়? আমরা দেখেছি যে একটি, মানে ইত্তেফাকে একটি নিউজ এসেছে আজকে, যেমন বর্তমান সরকারের এই এক বছরে সবচেয়ে বেশি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে পুলিশ বাহিনীকে। সেটা সত্যি। গত বছরের 5 আগস্ট থানা ও স্টেশনগুলি ফেলে পালিয়ে গিয়েছিল পুলিশ সদস্যরা, লুট হয়েছিল তাদের অস্ত্র। লুট হওয়া অস্ত্রের একটা অংশ উদ্ধার হলেও এখনও প্রায় 1500-এর মতো অস্ত্র উদ্ধার হয়নি। আমরা দেখেছি যে পুলিশকে কীভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। 3200 পুলিশ, আমরা বিভিন্ন মিডিয়া থেকে জেনেছি যে 3200 পুলিশ, 3200 পুলিশকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। পুলিশ হত্যার কোনো তদন্ত নাই, মামলা নাই, কিছুই নাই। যাক, এটা অন্য ব্যাপার। এবং এই অস্ত্রগুলি স্পেশালি নরসিংদীর কারাগার ভেঙ্গে যে 886 জন, 800-র উপরে যে সন্ত্রাসী এবং জঙ্গি সন্ত্রাসী যে পালিয়ে গেছে, তার মধ্যে অনেকেই সশস্ত্র জঙ্গি সন্ত্রাসীদেরকে এখনো ধরা সম্ভব হয়নি, উদ্ধার করা, ধরা সম্ভব হয়নি। সুতরাং এ ব্যাপারে আসলে সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় অস্ত্র উদ্ধার হয়েছে। আমরা দেখেছি কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়া দেখলাম সেনাবাহিনীর একটি দল একটি স্নাইপার রাইফেল সহ একজন সমন্বয়কের বাসা থেকে একটি স্নাইপার রাইফেল সহ বিভিন্ন গুলি উদ্ধার, অনেকগুলি গুলি উদ্ধার করেছে। আরও বিভিন্ন অস্ত্র উদ্ধারের কাহিনী আমরা দেখেছি। কিন্তু অস্ত্র উদ্ধার করতে না পারলে বড় রকমের হুমকি হয়ে দাঁড়াবে এই অস্ত্রগুলি। কারণ এই অস্ত্রগুলি কারা ব্যবহার করছে? যারা জেল ভেঙে পালিয়েছে, সশস্ত্র সন্ত্রাসীরা অথবা জঙ্গিবাদী গোষ্ঠী, তারাই কিন্তু এই অস্ত্রগুলি লুট করেছে। এবং আন্দোলনের মধ্যে যারা ছিল তাদের মধ্যেই কিন্তু একটা অংশ এই অস্ত্র লুট, থানা লুটের সাথে জড়িত ছিল। এবং এই 1500 অস্ত্র যদি উদ্ধার করা না যায়, আমরা বাদ দিলাম 10 ট্রাক অস্ত্র, 5 ট্রাক অস্ত্র, 7 ট্রাক অস্ত্র। তারপরে আমরা দেখেছি আরো বিভিন্ন ধরনের, আমরা মানে আমেরিকান সেনাবাহিনীর সদস্যদেরকে বাংলাদেশে দেখেছি, পাকিস্তানি আর্মির সদস্যরা সচরাচর চলাফেরা করছে, সেটাও আমরা দেখেছি, মিডিয়ার মধ্যে দেখতে পাই। আসলে সোশ্যাল মিডিয়ার বদৌলতে কিন্তু অনেক কিছু আমাদের চোখে পড়ে। এখন ডিপেন্ড করে যে 1500 অস্ত্র যদি শুধুমাত্র সরকারি অস্ত্রাগার থেকে, থানা থেকে যদি লুট হয়ে থাকে 1500 অস্ত্র, এই 1500 অস্ত্র যদি ব্যবহার করা হয় আগামীতে যে কোনো, যেমন নির্বাচন, সামনে নির্বাচন আসছে বা নির্বাচন ঘোষণা দিয়েছেন, নির্বাচন হওয়া না হওয়া সেটা পরের ব্যাপার, দেশের পরিস্থিতির উপর ডিপেন্ড করে। আমরা দেখলাম যে গত 28 মে চট্টগ্রামের পাহাড়তলী থানা এলাকা থেকে পারভেজ এবং রিয়াজুর রহমান নামে দুই ব্যক্তিকে অস্ত্রসহ আটক করা হয়েছে, দেশীয় একটি রিভলভার এবং গুলি উদ্ধার করা হয়েছে। শুধু এই নয়, স্নাইপার রাইফেল, এই যে স্নাইপার রাইফেল, আমরা আর্মির একজন অফিসারের, একজন কমান্ডোর আমরা স্টেটমেন্ট আমরা সোশ্যাল মিডিয়া দেখেছি, ওনার ছেলের হাতে কমান্ডো নাইফ, উনি কমান্ডো নাইফ, মানে উনি স্নাইপার রাইফেল চালিয়েছেন, অনেক কিছু আমরা দেখেছি। এগুলিকে, এই যে স্নাইপার রাইফেলগুলি আসলো কোত্থেকে, সেটা তো বাংলাদেশের কোনো মানে বিডিআর, পুলিশ তারা তো ব্যবহার করে না, বাংলাদেশের আর্মিও তো সেটা ব্যবহার করে না। তার মানে স্নাইপার রাইফেলগুলি কিন্তু ব্যবহৃত হয়েছে, স্নাইপার রাইফেলের বুলেট কিন্তু এসছে। যে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেবের যে কথাটি, sniper rifle, sniper 7.62, এই অস্ত্রগুলি, কতগুলি স্নাইপার রাইফেল ইউজ হয়েছে, কতগুলি, মানে ডাক্তারের কাছ থেকে যদি রিপোর্ট পাওয়া যায় যে যাদের মাথায় গুলিবিদ্ধ স্নাইপার রাইফেলের যে অস্তিত্ব পাওয়া গেছে পোস্টমর্টম মানে রিপোর্টে, সেগুলি কোথায়, সেই অস্ত্রগুলি কোথায়? তাছাড়া অন টপ অফ that 1500 অস্ত্র কোথায় গেল? সেগুলি যদি নির্বাচন ঘোষণা, নির্বাচনের একটা টাইম হয়েছে, অনেকে বিশেষজ্ঞরা মনে করেন না যে বাংলাদেশে নির্বাচনের পরিস্থিতি বা নির্বাচন এই সরকারের অধীনে নির্বাচন হবে কিনা সেটা সন্দেহের বিষয়। কারণ লেভেল প্লেয়িং ফিল্ড যদি তারা তৈরি করতে চান এবং যদি দেখা যায় যে সব দলকে নির্বাচন অংশগ্রহণ করার সুযোগ সৃষ্টি করবেন, কিন্তু সব দলের মধ্যে বাংলাদেশের বৃহত্তম একটি দল আওয়ামী লীগ, সেই দলটি তো একটি দল, তাই না? দলের মধ্যে দল কিন্তু দোষ করে না, কিছু মানুষের দোষ থাকতে পারে, কিন্তু একটা দলের নির্বাচন থেকে দূরে রাখা। আমরা দেখলাম যে ডক্টর ইউনূস সাহেব লন্ডনে আসলেন, বিবিসিতে বললেন যে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেননি, উনি এটা মানে কার্যক্রম স্থগিত করেছেন, বন্ধ করেছেন। আমরা প্রথম নির্বাচন কমিশনের লিস্টে দেখলাম যে আওয়ামী লীগের যে নিবন্ধন স্থগিত। তারপরে ডক্টর ইউনূস সাহেব লন্ডনে বিবিসিতে, নিউজটি আমার কাছে আছে, উনি বলেছেন যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করি নাই, আওয়ামী লীগকে আমরা মানে কার্যক্রম স্থগিত করেছি। কিন্তু বাংলাদেশে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা পত্রিকায়, প্রত্যেকটা দল বলছে নিষিদ্ধ দল, নিষিদ্ধ দল, এবং নিষিদ্ধ দল বলে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হেনস্থা করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে এবং তাদের বাড়িঘর হামলা করা হচ্ছে। সেটা যদি নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড যদি আপনি করতে চান, এবং তাহলে তো আপনাকে সবগুলি দলকে, এখন আপনি যে 36টি দলের কথা বলছেন, সেই 36টি দলের মধ্যে তো 36 ছটাক ভোট নেই। বাংলাদেশে ভোট আছে আওয়ামী লীগের, ভোট আছে বিএনপির, ভোট আছে জাতীয় পার্টির। আর বাকি যে দলগুলি আপনারা বলছেন 36টি দল, 50টি দল, এগুলি তো 36 ছটাক, মানে 36 ছটাক ভোটেই তো তাদের নাই। এটা জরিপ করে দেখেন যে এই যে বিভিন্ন দল, আমি নাম নিচ্ছি না, আমি দু তিনটি বড় দল, যেটা বাংলাদেশ আওয়ামী লীগ, জাতীয়তাবাদী দল, তারপর জাতীয় পার্টি, আরও ছোট ছোট দল আছে, লেফটিস্ট কিছু পার্টি আছে, আমি সেগুলির নাম নিব। বাকি দলগুলি যেগুলি আছে, 36টি 50টি দল হয়েছে এই কদিনে, কিংস পার্টি, আরও বিভিন্ন পার্টি, এদের তো এক ছটাক ভোটেই নাই, 1%, 0.1% ভোট আছে কিনা তাদের সন্দেহ আছে বাংলাদেশের। সুতরাং নির্বাচন যদি ঘোষণা করা হয়, নির্বাচন যদি হতে হয়, level playing field of course ensure করতে হবে। You have to ensure that there is a level playing field in Bangladesh এবং ensure that all political parties should participate. Otherwise this will not be a fair and credible election. শুধুমাত্র তাই নয়, বাংলাদেশের বৃহত্তম দলগুলির সাথে বলছেন যে নির্বাচন হবে, নির্বাচন সব দলকে, সব দলের অংশ মানে কি করা হবে। আপনারা লন্ডনে বলে গেলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করে না, বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়া, প্রত্যেকটা সংস্থা বলছে যে নিষিদ্ধ দলের এই সংগঠন, নিষিদ্ধ সংগঠনের অমুক অমুক অমুক, তাদেরকে গ্রেফতার করা হচ্ছে। এটা তো this is not, you know, এটা তো দ্বিমুখী এবং দ্বিচারিতা এবং দ্বিমুখী আচরণ। সুতরাং আমরা এখন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে নির্বাচন যখনই হয় সেটা অন্যের পরের ব্যাপার, কিন্তু বাংলাদেশে যে হাজার হাজার অস্ত্র রয়েছে পাবলিকের হাতে এবং সন্ত্রাসীদের হাতে, সেই অস্ত্রগুলি স্পেশালি সরকারি অস্ত্রাগার থেকে যে অস্ত্রগুলি লুট হয়েছে, সেই অস্ত্রগুলি পাওয়া, সেই অস্ত্রগুলি ফেরত আনার আগ পর্যন্ত সেটা বাংলাদেশের যে কোনো পরিস্থিতি কতটুকু নিরাপদ সেটা আসলে ভাববার বিষয়। আমরা দেখেছি যে সেই সব অস্ত্র দিয়ে প্রতিদিন হত্যাকাণ্ড ঘটছে, প্রতিদিন নির্যাতন ঘটছে, প্রতিদিন নির্যাতন হচ্ছে, বাবা মাকে হত্যা করা হচ্ছে, নারীকে বাবা মার সামনে মেরে ধর্ষণ করে মারা হচ্ছে। তারপর আরো every day we are seeing the news anyway. তাই জিনিসটা হচ্ছে যেটা যে এই অস্ত্রগুলি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম সাহেব বলেছেন যে হ্যাঁ, এটা কি লুট হয়েছে না হারিয়ে গেছে সেটা উনি বলতে পারেন না। এটা আসলে উনি he's making some comments which is really funny. একজন স্বরাষ্ট্র উপদেষ্টা, he was a lieutenant general, so he suppose to be a responsible person to talk about with the responsibilities. So উনি যে কথাগুলি বলেন, হাসি করে উড়িয়ে দেন, ঢং করেন, তারপর উনি, I don't think that he is the perfect person for this position. So এটা আসলে সরকারের যারা আছে এবং জনগণই সেটা বুঝে। একজন রিক্সাওয়ালা, বাংলাদেশের সবাই কিন্তু শিক্ষিত, একজন রিক্সা চালক যিনি চালান উনি কিন্তু উইদাউট স্যাটন্যাভ, স্যাটন্যাভ ছাড়া কিন্তু উনি এক জায়গা থেকে আরেক জায়গায়, তার মানে his brain is very sharp for the better than satnav. So তার ব্রেনটাকে খাটিয়ে উনি কিন্তু সারা ঢাকা বা বিভিন্ন জায়গায় চালান। সুতরাং এখানে আমরা কাউকে, আমরা একজন কৃষক যিনি হিসাব করে মেপে মেপে উনি সার প্রয়োগ করেন ওনার ক্ষেতে, যার ফলে ফসল হয়। সুতরাং মানে এখানে বলার সুযোগ নাই যে কৃষক বা রিক্সাওয়ালা অশিক্ষিত। সো একজন স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি লেফটেন্যান্ট জেনারেল ছিলেন, উনি যেভাবে কথাগুলি বলেন, it is really funny এবং এটা there is no informative, এবং উনি ওনাকে of course he got lots of responsibilities about the, উনি হোম মিনিস্টার, হোম অ্যাফেয়ার্সের মতো একটা দায়িত্বে আছেন। সুতরাং এইসব ফানি জিনিস ওনার মতো একজন মানুষের কাছ থেকে পাওয়া সেটা অবশ্য হাস্যকর। অস্ত্রের ব্যাপারে উনি বলছেন হারিয়ে গেছে না লুট হয়েছে, উনি everybody knows that all thanas has looted এবং অস্ত্রগুলি এগুলি সবগুলি লুট হয়েছে।
পুলিশকে হত্যা করা হয়েছে, পুলিশ হত্যার কোনো বিচার এবং আসামির এই 3200 পুলিশ যে হত্যা হয়েছে, পুলিশকে আমরা দেখেছি ঝুলিয়ে রেখেছে, পুলিশকে রশি দিয়ে টেনে টেনে মারা হয়েছে। কারা কারা সেগুলো? হত্যাকারী যেই হোক তাকে তো আইনের আওতায় আনা দরকার। এবং পুলিশের যে এই ফ্যামিলিগুলি, 3200 পুলিশের ফ্যামিলি প্লাস হাজার হাজার পুলিশ অফিসার আহত হয়েছেন, তাদের আমরা তো পুলিশ তো মানুষ, তাই না? পুলিশ তো আপনার আমার ভাই, ভাই ভাতিজা, তাই না? সুতরাং আপনি এখানে 1200 1400 মারা গেছে, তারপর 800 আবার ফিরে এসছে, কবর থেকে শহীদ হয়েছে, আবার ফিরে আসছে। আবার দেখা যায় যে হত্যাকারী একজন নিহত হয়েছে, তাকে দিয়ে মামলা করা হয়েছে, আবার সে ফিরে এসছে, এসে বলতেছে না আমি তো কিছু করে নাই। আবার ভিকটিমের ফ্যামিলি, হত্যাকারী যাকে হত্যা করা হয়েছে বলে মামলা করা হয়েছে, তার ফ্যামিলি বলছে না আমরা মামলা করি না, কাকে ভৌতিক একটা ভুতুড়ে মামলা করা হয়েছে, হাজার হাজার মানুষকে আসামি দেওয়া হয়েছে। সো this is really জনগণ, বাংলাদেশের জনগণ সেটা আশা করে না। বাংলাদেশে হয়তো সোশ্যাল মিডিয়া এবং ক্ষমতায় যারা আছেন একটা অংশ, মিনিমাম একটা অংশ আন্দোলন করেছে হাজার হাজার মানুষ এবং এখন নিগৃহীত হচ্ছে হাজার হাজার মানুষ। আওয়ামী লীগের লাখ লাখ নেতাকর্মীকে, প্রায় 135 জন এমপি মন্ত্রী জেলে, তারপর আরও বিচারপতিদেরকে হেনস্থা করা হচ্ছে, জাস্টিসদেরকে কোর্টের আঙ্গিনায় হেনস্থা করা হচ্ছে, কোর্টের ভিতরে একজন আসামি যেখানে government should make sure that the victim or the prisoners safety and security inside the prison area, jail area or court area. So there is no safety and security for the prisoners inside the jail and around the court area as well. So government should ensure that there is a, of course, কেউ যদি অন্যায় করে তার বিচার হবে, অন্যায় না করলে সে বেরিয়ে আসবে। আমরা দেখেছি যে অনেক লয়াররা জাজকে বলছেন আপনি বেল দিবেন না, আপনি আমাদের কথা মতো বেল দিবেন। এটা কয়েকটা জেলায়, আমার কাছে ভিডিও আছে, বাংলাদেশের কয়েকটা জেলায় জাজদেরকে সেভাবে থ্রেট দেওয়া হচ্ছে সেভাবে, এবং জাজরাও, অনারেবল জাজরা যারা আছেন তারাও of course they have got some boundary to talk, এবং তারাও অফকোর্স একজন যদি কেউ ফোর্সফুলি তাদের উপর অনৈতিক কোনো চাপ প্রয়োগ করে, অফকোর্স তাদের কোনো বাউন্ডারি রয়েছে, তারা কি করতে পারেন। সুতরাং মানুষকে মানুষ হতে হবে এবং এই অস্ত্রগুলি যারা লুট করেছে, চুরি করেছে, এই অস্ত্রগুলি দিয়ে এখন লুটপাট হচ্ছে, ডাকাতি হচ্ছে। সুতরাং government need to make sure that they are, তারা এগুলি রিকভার করছে এবং পুলিশ অসহায় হলে আর্মি আছে, আর্মি তো এখন ফিল্ডে সবসময় আছে এবং আরও law enforcement agencies of course they should work to make sure that এই অস্ত্রগুলি রিকভার হচ্ছে। Otherwise this will be very difficult to make sure that the people are safe and election যদি হয় তাহলে ইলেকশন হওয়ার আগে সন্ত্রাসী কার্যকলাপ বাংলাদেশে যে আমরা প্রতিদিন দেখছি খুন খারাপি হচ্ছে, সেগুলি এই অস্ত্রগুলির পিছনে নাই, তার প্রমাণ কি? সুতরাং এই অস্ত্রগুলি যে কারা কেউ কোনো অসৎ উদ্দেশ্যে রাখছে না সেটার প্রমাণ কি? অস্ত্রগুলি তারা থানায় জমা দেখ অথবা পাঠাক অথবা কোথাও পরিত্যক্ত স্থানেই ফেলে রাখুক, তাহলে তো বুঝবো যে আমরা না, সেটা ঠিক আছে। এখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে মানে কি অবস্থা। এনিওয়ে, আমরা মনে করি যে সেই অবস্থা থেকে পরিত্রাণ থেকে জনগণকে সেফটি সিকিউরিটি এনশিওর করা গভর্নমেন্টের, সরকারের দায়িত্ব এবং সেদিক থেকে সরকার অনেক পেছনে। They failed to ensure the safety and security of the citizens of Bangladesh. So ordinary citizens of Bangladesh are Demand to ensure their safety and security across the country. যদিও it is very difficult for this government to ensure. Even তাদের মধ্যেই মারামারি। আমরা দেখলাম উপদেষ্টার বাবা মাঠ দখল করতেছে, আরেক উপদেষ্টার বাবা একজন টিচার, উনি দেখা যায় আরেকজন হেড টিচারকে হেনস্থা করতেছে। This is really unacceptable in Bangladesh scenario. ধন্যবাদ ভিউয়ার, যদি আমার ভিডিওটি ভালো লাগে, please subscribe my YouTube channel AnisPick. ধন্যবাদ আপনাদের সবাইকে।